হ্যালো বন্ধুগণ, আজকে আমি মানে ভুট্টা লাগালে কী কী সার দিতে হয় এই সম্বন্ধে বলবো, আপনাদের সামনে শেয়ার করব। আচ্ছা, আমি আজকে এক বিঘা জমিতে সার কী কী দিচ্ছি দেখাচ্ছি। এটা হচ্ছে ভিস্তারা, কি company, best agro life limited, Vistara. এটা হচ্ছে বীজ জাতীয় জিনিস, যেন পোকা টোকা না ধরে তার জন্য এটা দেওয়া ভুট্টাতে। আচ্ছা, এটা গেল। তারপর হচ্ছে এটা হচ্ছে অ্যাট্রন, অ্যাট্রনন ফিফটি। এটা হচ্ছে ঘাস মারা, ঘাস যেন কম হয় তার জন্য এটা, সেটা গেল। তারপর এটা হচ্ছে এটা হচ্ছে জিঙ্ক, জিঙ্ক টোয়েন্টি ওয়ান। এটা হচ্ছে জিঙ্ক টোয়েন্টি ওয়ান, এটা দু প্যাকেট দেওয়া হয়েছে জিঙ্ক টোয়েন্টি ওয়ান, এই দেখতে পাচ্ছেন। তারপর দেওয়া হয়েছে ডিএপি, এই ডিএপির বস্তা দেখছেন, ভারত ডিএপি, এগুলো দিলাম আমি আজকে দেখেন। তারপর একটা ভিটামিন, এটা এই এক প্যাকেট দেওয়া গেল। এটার নাম হচ্ছে অ্যাগ্রোজাইম, অ্যাগ্রোজাইম। দাম কত? নশো কুড়ি। ঠিক আছে, দেখতে থাকুন সার মিক্সচার কীভাবে করছি এটাও দেখাবো। এই যে জমি ক্ষেতটা আমার।
থামো, কি থামো, এদিক বস, এইদিক এইদিক এদিক বস না। সার দিতে হবে জমিতে, বল। বল সার দেওয়া, বল। জল দিতে হবে, হাতে কাটা যাবে।
দিতে হবে।
হ্যাঁ হাত বাবা, বিষ আছে এগুলা। হ্যাঁ।
এগুলো কার বাবু, এগুলো কার? এগুলো কার? ওই বিষ আছে, বিষ।
ভুট্টা দেখতে পাচ্ছি, সম্পূর্ণ পুরো ভুট্টা, চারিদিক দিয়ে ভুট্টা। টাটা, আজকের মতো এটুকুই।